ওই যে ও বলে এমনি খাবে।
রায়ান।
হ্যাঁ রায়ান।
শরীর খারাপ থাকলে ডিমই শেষ ভরসা আসলে।
তো সেই প্রথম দাওয়াতে আজকে আমরা যাচ্ছি।
বিয়েতে ফটো সেশন হবে না তা কি হয়, ফটো সেশন করতে করতে বর বউয়ের অবস্থা খারাপ বসে থাকতে থাকতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো মনটা আসলে ভালো না, যে ট্রমাটাইজড হয়ে গেছি আসলে। আদনানের দুই ফ্রেন্ড, ওরা যে এত মর্মান্তিক অ্যাক্সিডেন্ট, মানে এটা মেনে নিতেই পারতেছি না মন থেকে, মনে হচ্ছে ওরা এখনও আছে। তো এর জন্য মন মানসিকতা ভালো নেই, ভিডিও করতে ইচ্ছা করে না, কোনো কিছু করতে ইচ্ছা করে না। ভিডিও শুরুও করলাম দেরি করে, সব কিছু কেমন যেন এলোমেলো হয়ে গেছে, মানে লাইনে ট্র্যাকে ফিরতে পারতেছি না, এমন একটা অবস্থা।
আর কি জানি বলে মেয়োনিজ দিয়ে দুইটা সসেজ নাকি কয়টা সসেজ?
দুইটার কাছাকাছি আর একটু কম ছিল। তো যাই হোক, আর তুমি একটু ইয়ে নাও, ওই যে ও বলে এমনি খাবে।
রায়ান।
হ্যাঁ রায়ান এমনি এমনি পাউরুটি দিয়ে সসেস দিয়ে খাবে। ওর একটা পাউরুটি আর একটা সসেস। তোমাকে দুটা লাগবে?
হ্যাঁ।
তাহলে ওখান থেকে একটা এনে দাও।
মাছ।
ওই যে ওই যে ওখানে খোলাই আছে, ওখান থেকে একটা এনে দাও।
এই না রায়ানের।
ওরে কয়টা সসেস দিয়ে দাও, ও খাক। শুধু সসেস, ও সস টস কোনো কিছু নেবে না বলছে। ওরে এমনি দিয়ে দিই মোড়ায়। হ্যাঁ হয় না, জোর জোর করে আটকে থাকে না, সস নাই তো। আরে এমনি খাইতে বলি, তাই না? কি করে এটা টুপি পয়রা?
যাও যাও, স্পেশাল সস।
এই যে নাও তোমার নাস্তা,
নাস্তা
সসেস আর পাউরুটি নাও।
দাও।
এ মা, বিছানার মধ্যে এগুলো তোল পার করছে কেন? আমি বিছানাটা গুছাই গেলাম মাত্রই।
ভাইয়া।
হাই হাই, এগুলা ধুইতে হবে তো।
ট্রমা থেকে বের হতেই পারতেছি না, আর এর ইফেক্ট পড়তেছে শরীরে, মানে প্রেশার বেড়ে গেছে। সবসময় লো প্রেশার থাকে যেখানে, সেখানে প্রেশার বেড়ে গেছে। এখন এত শরীর খারাপ লাগতেছে, এর মধ্যে আসলে কিছু করার নাই, রান্নাবান্নাও করতে হচ্ছে। তো এই যে রান্নাবান্না শুরু করে দিয়েছি।
ফাইনালি রান্না বান্না ডান। তো এই যে ডিমের তরকারি, মিষ্টি কুমড়া ভাজি আর লাল শাকই রান্না করছি আজকে। শরীরটাও বেশি ভালো না, তো ট্রমা কাটতেছেই না, শরীরও ভালো না, সব কিছু মিলাই এত ঝামেলা বলার মতো না। আসো, মগ কই তোমার?
নিয়ে দিই।
রিহানার বাবা অফিস থেকে আসছে, আর কোথায় যেন গেছিলো, ইউনিমার্টে গেছিলো মেবি। তো যাই হোক, এগুলো নিয়ে আসছে। চা, আমাদের গ্রিন টি শেষ হয়ে গেছে, গ্রিন টি নিয়ে আসছে। আবার এই যে চার ফ্লেভারের গ্রিন টি নিয়ে আসছে, ginger tea, black tea, tulsi tea, green lemon grass tea. তো চার ফ্লেভারের অনেক রকমের মানে টি ব্যাগ আছে এটার মধ্যে। তো এটা দুই ধরনের নিয়ে আসছে।
গ্রিন টি নিয়ে আসছে। আর এই যে মানে যে কোনো প্যাকেট খুললে এটা লাগানোর জন্য যে ক্লিপগুলো নিয়ে আসছে, বিস্কুট নিয়ে আসছে, এই হুকগুলো নিয়ে আসছে, চাইনিজ হুক, পেস্ট শেষ, পেস্ট নিয়ে আসছে, বাচ্চাদের জন্য চকলেট আর চানাচুর।
পেস নিয়ে আছে, পেস মা পেস নিয়ে আছে আমার।
হ্যাঁ পেস্ট নিয়ে আসছে।
কোন পেস?
তোমার না বাবা, তুমি তো এই পেস্ট ইউজ করতে পারো না, তোমার না।
তার মানে হলো
আর মশা মারা এই ব্যাট, তো মশা মারা মশা মারা যে ব্যাট আগেরটা ওটা আমাদের নষ্ট হয়ে গেছে, তো এটা আবার নিয়ে আসছে।
আজ পড়ছে
ছয় ছয়শো উনপঞ্চাশ টাকা দাম।
দাদু।
দেখা যাক এই ব্যাটটা আসলে কতটুকু কার্যকর হয়, কতটুকু ভালো থাকে, দেখা যাক কেমন হয়।
মা দাদু আগে এগুলো পড়ে এই যে এই সব লেখা আছে।
কোন ফ্লেভারের নিছো? স্ট্রবেরি, স্ট্রবেরিটা নিছো?
এইবার এটা না কই জানি, এই যে এটা।
হ্যাঁ এটা
হুম
স্ট্রবেরি।
খাও। হুম
আচ্ছা তুমিও খাও।
আমি খুলতে ও
কোনটা বেশি ভালো বাবু? অরেঞ্জটা বেশি ভালো আমার কেন জানি মনে হয় অরেঞ্জটাই বেশি ভালো লাগবে।
হ্যাঁ অনেকটা পয়সা কত থেকে?
আছে রে দেখো,
ও আমি অনেকটা নেব।
অরেঞ্জ নিবা? নাও, স্ট্রবেরিটা রেখে দাও।
হুম
অরেঞ্জটা, অরেঞ্জটাই বেশি ভালো হওয়া উচিত।
কিন্তু অনেক না।
বেশি একটা নাই মনে হয় রে,
হুম
বেশি একটা নাই।
একটাই আছে মনে হয়। দাও
হাই হাই, একটাই ছিল, একটাই ছিল অরেঞ্জ ফ্লেভারের।
দেখো তো, তাহলে আমি নেব না।
হ্যাঁ নাও, তুমি নাও, তুমি ছোটো মানুষ, তুমি নাও।
ওকে মা, তুমি এখান থেকে তাড়াতাড়ি সবাই ফেভার নিতে পারো, অনেক আছে।
স্ট্রবেরি ফ্লেভারটা আমার খুব বেশি পছন্দ না, থাকুক।
না পছন্দ ব্ল্যাকবেরি আছে।
ব্ল্যাকবেরি আছে, লেমন, এটা মানে লেমন তাই না?
হ্যাঁ খাও লেমনটা।
এটা লেমনটা খেয়ে দেখি কেমন।
হ্যাঁ দাদা আমি এটা খাই।
আমরা একটু রেডি হয়ে নিলাম। তো আজকে আমাদের একটা বিয়ের দাওয়াত, তো বিয়ের দাওয়াত মানে ডিসেম্বর মাসের ফার্স্ট বিয়ে, মানে বছরের শেষে যে বিয়ের সিজন শুরু, তো এখন বিয়ের দাওয়াতও শুরু। তো সেই প্রথম দাওয়াতে আজকে আমরা যাচ্ছি।
আমরা বিয়েতে চলে আসছি, পৌঁছে গেছি। এখানে দেখেন ঢুকতে দেখি ওয়াফি আর জাইমার পিকচার দিয়ে মানে গেটের এন্ট্রিতে খুব সুন্দর ডেকোরেশন করা। তো ওয়াফি আমার মামাতো দেবর হয়, ওর মানে বিয়ে হয়ে গেছে, কাবিন হয়ে গেছে, এখন রিসেপশন। তো সেই রিসেপশনে আমরা আসছি। তো আসছি, মন টন তো আসলে ভালো না। রিহানার বাবা বলতেছিল ফার্স্ট আমাদের প্ল্যান অনেক দিন ধরে তো দাওয়াতটা পেয়েছি, তো প্ল্যান ছিল যে শাড়ি টাড়ি পরে একটু সেজে গুজে আসবো, সেরকমই একটা প্ল্যান ছিল। কিন্তু মানে মন মানসিকতা সব কিছু মিলায়ে, পরিবেশ পরিস্থিতি মিলায়ে মানে আসতেও মন চাচ্ছিল না, কিন্তু আসলে না এসেও পারা যাচ্ছে না, দাওয়াতটা অনেক দিন আগে থেকে দেওয়া।
মানে আশা লাগবে এরকম। মামা শ্বশুর মানে নিজে দাওয়াত দিচ্ছে, বারবার করে ফোন করে বলছে, বারবার করে বলছে মামি তো আসতেই হবে। তো যার জন্য আসলাম ওইভাবেই, মানে মোটামুটি অত সাজিয়েও নাই কিছুও করি নাই, কোনো রকমের শুধু জাস্ট ড্রেসটা চেঞ্জ করে চলে আসছি। তো রিহানার বাবা বলতেছে যে একটা সবাই শাড়ি টাড়ি পরছে, তুমি পরো নাই, তোমাকে কেমন কেমন অন্যরকম অন্যরকম লাগতেছে। আমি বললাম কিছু করার নাই। ও নিজেও স্বীকার করলো অবশ্য যে তুমি যে অবস্থায় আসছো এটাই অনেক বেশি, তোমার মন মানসিকতা সব কিছু। ও তো আমাকে দেখছে যে আসলে আমি কতটা ট্রমার মধ্যে পার দিন পার করতেছি। তো দেখেন সামনে আমাদের ব্রাইট, তো ব্রাইট এত হাসি খুশি দেখে মনটা ভালো হয়ে গেল, ওকে দেখেই ভালো লাগতেছে। আর বিয়ে বাড়িতে এসে সবাই যখন দেখতেছি, সবাইকে যখন দেখতেছি সবাই হাসি খুশি, তো কিছুটা সময়ের জন্য আসলে ভুলে যাচ্ছি সব কিছু। আর মনেই হচ্ছে না যে ওরা নাই, মানে দুইজন ওরা নাই এটা আমরা ভাবতেই পারতেছি না। এই জিনিসটা মানে মেনে নিতেই পারছি না, ভাবতেও পারছি না, মনে হচ্ছে ওরা আছে। তো যাই হোক, বিয়ে বাড়িতে এসে আমরা কিছুটা সময় সব কিছু ভুলে গিয়ে দেখা যাচ্ছে যে যে খেতে বসছি। দেখেন এখানে পরিচিত মানুষ, আত্মীয় স্বজন সব আসছে, সবার সাথে দেখা সাক্ষাৎ মোটামুটি হলো, গল্প টল্প হলো, তারপর আমরা খেতে বসছি। রায়ান আজকে নিজ হাতে খাচ্ছে, তো আজকে আমি একটু রিল্যাক্স, ওকে মানে অতটা হেল্প করতে হচ্ছে না, ও নিজে নিজে খাচ্ছে। ও বলতেছে আমি একাই খাবো, তো আমার কোনো টেনশন নাই। খাওয়া দাওয়া শেষ, আমরা চলে আসছি স্টেজে। এখানে মানে খাওয়ার সময় দেখে আয়না দেখা দেখানো হচ্ছিল, মালা বদল হচ্ছিল, অনেক মজা হচ্ছিল। বাট আমরা তখন খেতে বসছি, সো আমি ওই ওইটুকু ভিডিও করতে পারিনি আপনাদের জন্য, মজার পার্টটুকু শেষই হয়ে গেছে। তো মামা মামি দেখেন, আমার মামা মামা শ্বশুর, মামি শাশুড়ি, তো ওয়াফি, ওনাদের বড় ছেলে ওয়াফি, ওনারই ওরই বিয়ে। তো দেখেন এই যে ওয়াফি আর ওয়াফির বউ জাইমা, কি কিউট মিষ্টি একটা বউ। ওদের সাথে দেখা সাক্ষাৎ করে এখন ফেরার পালা, রাত হয়ে গেছে অনেক। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি একটু মোটিভেশন পাই। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, এটুকু না করলে চলবে বলেন?